হার্ডিং ব্রিজ বাংলাদেশের পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা পাকশী থেকে কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এই সেতুর নির্মাণকাল 1905 থেকে 1915, 10 বছর লেগে গেছে। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এটা চালু হয় মার্চ মাসের 4 তারিখ 1915 সাল, যা প্রায় 110 বছর আগে। দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু, যা 2004 সালের 18ই মে চালু হয়। লালন শাহ সেতু এর নামকরণ হয় কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাটের নামে। লালন শাহ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারের অনেক অবদান রেখে চলেছে। তার সাথে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক চুল্লি। এটি 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার একটি ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু হবে। একসাথে বাংলাদেশের তিনটা সম্পদ দেখতে তা অসাধারণ সুন্দর, আর পর্যটন কেন্দ্র হিসাবে সবার অতি প্রিয় একটি জায়গা। সবাই ঘুরতে বেড়াইতে খুব পছন্দ করে এই জায়গাটা। দেখুন, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমার প্রিয় দর্শক শ্রোতা। আসসালামু আলাইকুম।